ব্রহ্ম মুহূর্তে নিয়মিত এই তিনটি চমৎকারী শব্দ উচ্চারণ করলে বদলে যাবে আপনার জীবন। নমস্কার বন্ধুরা, আমি siuli, আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের ব্রহ্ম মুহূর্তে সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো যা প্রতিটি মানুষের জানা প্রয়োজন। আর কি সেই তিনটি শব্দ যা ব্রহ্ম মুহূর্তে উচ্চারণ করলে ভাগ্য বদলে যায়, তাও এই ভিডিওতে আজকে আমি জানাবো। সঙ্গে বলবো এই তিনটি শব্দ কেন এত শক্তিশালী। তাই এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন এরকম আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বন্ধুরা, পারলে Happy with siuli আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আর একটি করে কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে একদম ভুলবেন না। তাহলে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ব্রহ্ম মুহূর্তের সময়কাল সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত সময়কে যদি আমরা রাত্রি হিসেবে ধরি তাহলে রাত্রির শেষ চতুর্থাংশ সময় হলো ব্রহ্ম মুহূর্তের সময়, যা সকাল 3:30 থেকে সকাল 5:30 অথবা 6টা পর্যন্ত বা সূর্যোদয় সময় পর্যন্ত। ব্রহ্ম মুহূর্তে কী ঘটে? আমাদের শাস্ত্রের ব্রহ্ম মুহূর্ত বা সূর্যোদয়ের আগে রাত্রে এক চতুর্থাংশ সময়ের বিশেষ গুরুত্ব রয়েছে। এই সময় শুদ্ধ জীবাত্মা পরমাত্মার সঙ্গে গভীর সংযোগ স্থাপন করে। তাই শাস্ত্রে প্রতিটি মানুষকে ব্রহ্ম মুহূর্তে ওঠার কথা বলা হয়েছে। পৃথিবীর সঙ্গে সূর্য ও চন্দ্রের সম্পর্কের প্রকৃতি এমন যে এই সময় মানব শরীরে কিছু শারীরিক পরিবর্তন লক্ষ্য করা যায়। এই সময় সমস্ত শরীর এক অনুকূল পরিবেশে থাকে এবং পিনিয়াল গ্রন্থি থেকে স্বাভাবিকভাবেই মেলাটোনিন ক্ষরিত হয়। আমরা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এর সদ্ব্যবহার আমরা করতে পারি। প্রাচীনকালে মানুষ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়তেন, কিন্তু আজকাল আমরা অনেকেই রাত করে ঘুমোতে যাই আর বেলা করে ঘুম থেকে উঠি। এই অভ্যাস আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। আধ্যাত্মিক মতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার একটি বিশেষ কারণ রয়েছে। শাস্ত্র মতে ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, আর ব্রহ্মমুহূর্ত হলেও স্বয়ং ব্রহ্মার সময় এই বিশেষ সময় ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ভগবানের নাম জপ করলে মস্তিষ্কে ইতিবাচক শক্তির সঞ্চার ঘটে, মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায়, মন প্রশস্ত হয়। তখন সেই ব্যক্তি জীবনের পথে নানান বাধা সরিয়ে খুব সহজে অগ্রসর হয়, কারণ এই ব্রহ্ম মুহূর্তে পিনিয়াল গ্রন্থির সর্বাধিক ক্ষরণ হয়।
যার অর্থ আপনি স্থির হয়ে উঠতে পারেন। এই সময় আপনি নিজের মধ্যে একাগ্রতা আনতে পারেন। আধুনিক চিকিৎসাবিদ্যায় মেলাটোনিনকে মানসিক স্থিতিশীলতার নিয়ন্ত্রক হিসেবে ধরা হয়। আপনার নিজের মধ্যে স্বাচ্ছন্দ্য আনাই হলো সফলতার প্রথম পদক্ষেপ। নিজের মধ্যে স্বাচ্ছন্দ্য আনা মানে আপনি আর অস্থির নন। ব্রহ্ম মুহূর্তে স্বাভাবিকভাবে এই স্বাচ্ছন্দ্য আসে। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে মানে হলো সৃষ্টিকর্তার সময়। আপনি এইভাবে ভাবতে পারেন, এটা হলো সেই সময় যখন আপনি নিজেকে গড়ে তুলতে পারেন, নিজের পরিবর্তন করতে পারেন। কিন্তু তার জন্য বিশেষ তিনটি শব্দ ব্রহ্ম মুহূর্তে আপনাকে উচ্চারণ করতে হবে এবং তার আগে আরও একটি কাজ আপনাকে অবশ্যই করতে হবে। আসুন প্রথমে জেনে নেওয়া যাক এই কাজটি। ঘুম থেকে উঠে চোখ হাত মুখ ধুয়ে ভগবানের নাম জপ করতে হবে। যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে চোখ হাত মুখ ধুয়ে এসে নিজের বিছানায় বসে ভগবানের নাম জপ করুন। ভগবানের নাম জপ করলে সমস্ত পাপ মুক্তি ঘটে, আত্মা শুদ্ধ হয়ে ওঠে এবং মনে শান্তি ও একাগ্রতা আসে। শাস্ত্র অনুসারে যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে আধ্যাত্মিক ক্রীড়ারত হয় তিনি সবথেকে বেশি উপকৃত হন। এরপর ভগবানের কাছে প্রার্থনা করে এই তিনটি শব্দ উচ্চারণ করুন। নিয়মিত এই তিনটি শব্দ 21 বার উচ্চারণ করুন, দেখবেন হাতে নাতে ফল পাবেন। কিছুদিনের মধ্যেই আপনার জীবনে এক ইতিবাচক শক্তির সঞ্চার হবে। সকল কাজে আপনি সফল হতে শুরু করবেন। আপনার শারীরিক ও মানসিক উন্নতি হবে। আর এই তিনটি চমৎকারী শব্দ হলো, বন্ধুরা আপনারা চাইলে এটা অহম ব্রহ্মাস্মিও বলতে পারেন, আপনি চাইলে এটিও 21 বার বলতে পারেন। এই শব্দগুলি ক্রমাগত নিয়মিত উচ্চারণ করতে করতে আপনি নিজের ভেতরে এক ভীষণ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। দেখবেন ধীরে ধীরে আপনার বলতে পারেন। এই শব্দগুলি ক্রমাগত নিয়মিত উচ্চারণ করতে করতে আপনি নিজের ভেতরে এক ভীষণ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। দেখবেন ধীরে ধীরে আপনার মন শান্ত হয়ে উঠেছে। আপনি যে কোনো পরিস্থিতি থেকে খুব সহজভাবে হ্যান্ডেল করতে পারবেন। আপনি নিজের ভেতরে এক অসাধারণ এনার্জি অনুভব করতে পারবেন।
আর এই এনার্জি আপনাকে সম্পূর্ণ দিন সজাগ রাখতে সাহায্য করবে এবং আপনাকে পদে পদে একটা আধ্যাত্মিক শক্তির অনুভূতি দেবে। এই শব্দগুলি আপনাকে ব্রহ্মের সাথে জুড়ে থাকতে সাহায্য করবে এবং বিশেষ করে এই ব্রহ্ম মুহূর্তে এই শব্দগুলি উচ্চারণ করলে আপনি ঈশ্বরের সঙ্গে যুক্ত হতে পারবেন এবং ঐশ্বরিক অনুভূতি আপনি নিজের ভেতরে অনুভব করতে পারবেন। বিশ্বাস না হলে আপনারা কিছুদিন এরকম করে দেখতে পারেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন কতটা শক্তিশালী এই তিনটি কথা। বন্ধুরা, আমরা হতাগ্রস্ত হয়ে আমাদের ভাগ্য নিয়ে খুব বেশি নেতিবাচক চিন্তা করি। যদি বিনিয়োগকৃত টাকা লস হয়ে যায়, যদি ফলাফল খারাপ হয়ে যায়, যদি আমি চান্স না পাই, আর এই নীতি ধারণা আমাদের বর্তমান কাজের উপরে মারাত্মক প্রভাব ফেলে, ফলে আমরা সামনের দিকে এগোতে পারি না। সারাক্ষণ মানসিক যন্ত্রণা আমাদের পিছু ছাড়ে না, মানসিক শান্তি নষ্ট হয়ে যায়। এই জন্য ব্রহ্ম মুহূর্তে যদি আপনি ভগবানের প্রতি সমর্পিত হয়ে এই ইতিবাচক শব্দ তিনটি নিয়মিত 21 বার উচ্চারণ করেন, তাহলে আপনি সারা দিন দুশ্চিন্তা মুক্ত হয়ে কাজ করতে পারবেন। ভগবানের আশীর্বাদে সকল নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পাবেন। এবার চলুন কিছু গুরুত্বপূর্ণ কথা শুনে নেওয়া যাক। মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব যদি সে যথেষ্ট সাহসী হয়। পৃথিবীতে দুই রকমের কষ্ট আছে, একটা আপনাকে কষ্ট দেবে আর একটা আপনাকে বদলে দেবে। কর্মের উপরে বিশ্বাস রাখো এবং ভগবানের উপরে আস্থা রাখো। সমস্যা যতই আসুক, পেয়ে যাবে ঠিক বেরিয়ে আসার রাস্তা। ভালো কিছুর জন্য তোমাকে অপেক্ষা করতেই হবে, আর খুব ভালো কিছুর জন্য তোমাকে অনেক বেশি অপেক্ষা করতে হবে। সময় খারাপ হলে অন্তত একটি ভালো অবশ্যই হয়, তখন আর বাজে লোক আপনার পাশে থাকে না। কখনো কখনো মানুষকে ক্ষমা করা অসম্ভব মনে হতে পারে, তবুও অসম্ভবকে জয় করুন, সীমাবদ্ধতাকে অতিক্রম করুন, জয় করুন নিজের রাগকে, ক্ষমা করতে শিখুন। ক্ষমতাতেই আসল শান্তি। মানুষের চোখে ভগবান হওয়ার চেষ্টা না করে ভগবানের চোখে মানুষ হওয়ার চেষ্টা করুন। যে মানুষের মধ্যে প্রকৃত মনুষ্যত্ব আছে তার চিন্তাধারা কিছুটা এমন হবে যে কষ্ট আমি পেয়েছি, আর সেই কষ্ট যেন আর কেউ না পায়। আমি যা সুখ পেয়েছি আর সেই সুখ যেন সবাই পায়। প্রচণ্ড অভিমান নিয়ে যারা হারিয়ে যায় তারা আর কখনো ফিরে আসে না। যদি জীবনে একটা ডিলিট বাটন থাকতো, যা চাপতে কিছু স্মৃতির অনুভূতি মুছে যেত। কিছু মানুষকে যদি জীবন থেকে ডিলিট করা যেত তাহলে দেরি করতাম না। সুখ খুঁজে খুঁজে আমরা তবু সুখের দেখা মেলে না। আসলে সুখ হলেও কিছু ভালো মুহূর্তের চেয়ে আর বেশি কিছু নয়। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি
ভালো লেগে থাকে অবশ্যই আবারও একটি করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন।